পশ্চিমবঙ্গের সবথেকে সুন্দর 10টি জায়গা যা দেখার জন্য সত্যিই ভাগ্যের দরকার হয়। নম্বর 10 লাভা মোনাস্ট্রি। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় অবস্থিত লাভা মোনাস্ট্রি একটি শান্ত এবং সুন্দর স্থান, পাহাড়ের মাঝে অবস্থিত এবং এখান থেকে চারপাশের উপত্যকা এবং হিমালয়ে বরফে ঢাকা সিংহগুলোর দারুণ দৃশ্য দেখা যায়। লামা সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্মের ছোঁয়া এখানে প্রতিটি কোণে অনুভব করা যায়। মানসিক শান্তি এবং প্রকৃতির সান্নিধ্য সময় কাটাতে চাইলে এটি আপনার জন্য উপযুক্ত স্থান। নম্বর ৯ চ্যাংকি জলপ্রপাত। দার্জিলিংয়ের কাছে চেংকি জলপ্রপাত অবস্থিত। প্রকৃতির অমূল্য দৃশ্য এটি ঘনসবুজ অরণ্যের মাঝে গড়িয়ে পড়ে এবং এর সৌন্দর্য যে কাউকে মুক্ত করে ছাড়ে। বর্ষাকালের জলপ্রপাতটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। নম্বর ৮ ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল পশ্চিমবঙ্গের এক অন্যতম প্রতীক। এই ঐতিহাসিক স্থাপনা সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীর অনন্য উদাহরণ। চারপাশে সবুজ বাগান ও সুন্দর লেক এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। নম্বর ৭ টাইগার হিল। দার্জিলিংয়ের টাইগার হিল সূর্যোদয়ের সবচেয়ে সৌন্দর্য উপভোগ করার জন্য বিখ্যাত। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট এভারেস্টের অপূর্ব দৃশ্য দেখা যায়। সূর্যের প্রথম কিরণ যখন বরফে থাকা পাহাড়ে পড়ে তখন মনে হয় যেন সোনার আলো টিকিয়ে বের হচ্ছে। এটি একটি ফটোগ্রাফি প্রেমিকদের জন্য স্বর্গস্বরূপ। নম্বর ৬ হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আইকনিক হাওড়া ব্রিজ বিশ্বের অন্যতম ব্রিজগুলোর মধ্যে একটি। এটি শুধুমাত্র একটি সেতু নয়, বরং এটি কলকাতার ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। রাতের বেলা বৃষ্টির আলো এক অনন্য সৌন্দর্য তৈরি করে। নম্বর ৫ মন্দারমণি সমুদ্র সৈকত। যদি সমুদ্রের ধারে শান্ত পরিবেশে সময় কাটানোর ইচ্ছা থাকে তবে মন্দারমণি সমুদ্র সৈকত আপনার জন্য আদর্শ গন্তব্য। এই সৈকতটি খুবই পরিষ্কার এবং পর্যটকদের মধ্যে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে সূর্যাস্তের জাদুকর দৃশ্য উপভোগ করতে পারেন, সৈকতের ধারে সাইকেলিং বা ভলিবল খেলার মজাও নিতে পারেন। নাম্বার ৪ দার্জিলিং। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি তার চা বাগান ও টয় ট্রেন এবং ঠান্ডা আবহাওয়ার জন্য বিশ্ববিখ্যাত। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বিশ্ব ঐতিহ্যের অংশ, যা চা বাগানে ঘুরে বেড়ানো, হিমালয়ের বরফাচ্ছন্ন সিংহের দৃশ্য দেখা এবং স্থানীয় বাজারে কেনাকাটা করা সত্যিই স্মরণীয় অভিজ্ঞতা। নম্বর ৩ সুন্দরবন। বিশ্বের ঐতিহ্যবাহী স্থান এটি রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাকৃতিক আবাসিক স্থল। এটি বিশ্বের বৃহত্তম ঘন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে একটি। এখানে শান্ত পরিবেশ অনন্য বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যকে বিশেষ করে তোলে। এখানে নৌকা করে জঙ্গল সাফারি করা এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখির দেখা মেলা রোমাঞ্চকর অভিজ্ঞতা। নম্বর ২ কালিম্পং হিল স্টেশন।
দার্জিলিংয়ের কাছে অবস্থিত কালিম্পং তার নিরিবিলি পরিবেশ এবং অপরূপ দৃশ্যের জন্য পরিচিত। এখান থেকে হিমালয়ের দৃশ্য পোস্ট কাঠের মতো সুন্দর লাগে। কালিম্পং তার মনস্ট্রি, রঙিন ফুলের বাগান এবং পুরনো চার্চগুলোর জন্য বিখ্যাত। এখানে পুরনো বাজারে হস্তশিল্প এবং ঐতিহ্যবাহী কেনাকাটার করার আনন্দটাই আলাদা। নম্বর ১, সুমেন্দু লেক। পশ্চিমবঙ্গের মিরিক হিল স্টেশনে অবস্থিত সুমেন্দু লেকটি অত্যন্ত সুন্দর এবং শান্ত জায়গা। এটি ঘন গাছপালা এবং পাহাড়ি পরিবেষ্টিত এই লেকটি ১.২৫ কিলোমিটার দৈর্ঘ্য। এটি নৌকা ভ্রমণের জন্য। লেকের চারপাশে থাকা চা বাগান ও দেবদারু গাছ আরও সৌন্দর্য করে তোলে।